আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনার জন্য খুব চমৎকার খুব সুন্দর স্টিচ কালেকশন নিয়ে আসলাম। এখানে 20টা ডিজাইন আছে, আসলে সবগুলো ডিজাইন খুলবো না, দুই একটা ডিজাইন খুললে বুঝতে পারবেন। এগুলো কিন্তু সাইজ পাবেন অ্যাভেলেবেল, আর হোলসেল প্রাইসটা যাবে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এগুলো হলো স্টিচ বানানো সুতি, একদম 100% পিওর কটন, ফ্রি সাইজ, একদম কোয়ালিটি ফুল 100%। তো খুব চমৎকার খুব সুন্দর স্টিচ কালেকশনগুলো, এগুলো ফ্রি সাইজ, এগুলো 100% পিওর কটন, খুব সুন্দর একদম বাটন থাকবে, আর একদম কোয়ালিটি ফুল 100%। সালোয়ারগুলো কিন্তু ফ্রি সাইজ, একদম সবার হবে, আর কোয়ালিটি ফুল ফাইন কটনের উপরে সালোয়ারটা, ওড়নাটা হবে নামাজ ওড়না, খুব সুন্দর একদম 100% পিওর কটনের উপরে। আমরা ড্রেস হয়তো 5-6টা ড্রেস খুলবো, বাকি ড্রেসগুলো আপনারা বুঝতে নেবেন আর ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুবই চমৎকার খুবই সুন্দর 100% পিওর কটনের উপরে একদম ফ্রি সাইজ। আপনারা যদি সাইজ চান সাইজও দেওয়া যাবে, আর হোলসেল প্রাইসটা আমরা দিয়ে দিব। আপনারা যারা হোলসেল নিতে চান এগুলো হোলসেল প্রাইসটা থাকবে। এখন যেটা দিব এটা হলো হোলসেল প্রাইস, আর ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। দেখেন ওড়নাগুলো দেখেন বিশাল বড়, অনেক বড়, খুব সুন্দর নামাজি ওড়না, একদম কোয়ালিটি দেখে শুনে আমরা দিচ্ছি। আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করি। তো খুব সুন্দর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর, তো সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা চাইলে এখানে ইনবক্স করে ফেলুন। সেলোয়ারগুলো একদম ইলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ সেলোয়ারগুলো, ওড়নাগুলো হলো বেশি সুন্দর। আর যারা আপনারা বেশি হোলসেল নিতে চান আপনাদের জন্য হোলসেল প্রাইসটা দিবে হলো মাত্র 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 একদম মানে যেটা আপনাদের চয়েস হয় সেই প্রাইসে আমরা দিয়ে দিব। খুবই সুন্দর, একদম চমৎকার, একদম ফ্রি সাইজ। প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা সেলাই করা। আপনার এগুলো টেলার্সে গেলেও কিন্তু 600-700 টাকা মজুরি নেবে। আর আমাদের সেলারগুলোতে কিন্তু খুব সুন্দর কিন্তু একদম লেস লাগানো আছে, অন্যগুলো অনেক বড় হবে। আর এগুলো প্রাইস থাকবে হলো মাত্র 1250 টাকা। অন্যগুলো হবে বিশাল বড়। আর প্রতিটা ড্রেস আসলে এতগুলো ড্রেস খোলা সম্ভব হচ্ছে না। আর আরেকটা ড্রেস খুলে আমরা ভিডিওটা শেষ করব। তো চমৎকার সুন্দর কালার, সুন্দর এই ড্রেস আপনারা চাইলে এখন ইনবক্স করে ফেলুন। প্রাইস মাত্র 1250 টাকা। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka new market, Gausia plain মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ রহমান, লিফট 5, 6 তলা, 529 নাম্বার দোকান, JS fashion world. প্রতিটা কালার প্রতিটা ড্রেস আমরা এখন আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন প্রতিটা কালার কী ধরনের হবে আর কত সুন্দর হবে। আর প্রতিটা ড্রেস আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যদি বলেন না আপনারা এমনি এগুলো প্রত্যেকটা ড্রেস খুললে সুন্দর লাগবে। কালারগুলো দেখেন একদম চমৎকার কালার, খুব সুন্দর কালো। দেখেন কালারগুলো কি এক এক করে এক একটা কালারে কিন্তু অন্যরকম, একদম অন্যরকম কোয়ালিটি, অন্যরকম ড্রেস, এক এক করে প্রত্যেকটা কালার আপনারা চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। হোলসেল প্রাইস মাত্র 1250 টাকা। ডিজাইনগুলো অসাধারণ, চমৎকার, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, এক এক করে সবগুলো ডিজাইনে নিতে পারবেন।